চিড়ে আর বাতাসা দিয়ে বন্ধুরা এত অমৃত স্বাদের একটা রেসিপি হয়, আপনারা কিন্তু না দেখলে বিশ্বাস করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে আমি চিড়ে আর বাতাসা দিয়ে মুখে লেগে থাকার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে 1 কাপ পরিমাণে পাতলা চিড়ে নিয়েছি, আর এখানে দেখুন 50 গ্রাম পরিমাণে বাতাসা নিয়েছি। এখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি চিড়েটা ঢেলে দেব, দিয়ে এইভাবে আমি একটু চালিয়ে নেব। এতে করে চিড়ের মধ্যে যে ধুলোটা আছে না, খুব সহজে বেরিয়ে যাবে। আর অবশ্যই একটুখানি চেলে এই রেসিপিটা বানাবেন, তাহলে পারফেক্টভাবে তৈরি হবে। আর এর মধ্যে ধানের কোনো অংশ থাকলে সেটা কিন্তু বেছে ফেলে দিতে হবে। চিড়েটা ভালো করে চেলে নিয়েছি, আর এখন দেখুন চিড়ে থেকে কতটা ধুলো বেরিয়েছে। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি চিড়েটা ঢেলে দেব। এবারে এখানে দেখুন ছোটো চামচের 1 চামচ পরিমাণে ঘি নিয়েছি, চিড়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার হাত দিয়ে চিড়েটা ঘিয়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে ঘি যদি সামান্য ব্যবহার করা যায় বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু অনেক সুস্বাদু আর সুগন্ধভাবে তৈরি হবে। আপনারা চাইলে বাটার ব্যবহারও করতে পারেন, তবে ঘি দিলে অনেক বেশি কিন্তু সুস্বাদু হয়। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। প্যানটা হালকাভাবে গরম করে নিয়েছি। এর মধ্যে আমি 2.5 কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। এখানে আমি কাঁচা দুধ ব্যবহার করছি। এখানে দেখুন একটা এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, দুধের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ দুধটা ফুটিয়ে নেব। এখানে আমি ফুল ফ্যাট দুধ ব্যবহার করেছি, এতে কিন্তু এই রেসিপিটা অনেক বেশি সুস্বাদুভাবে তৈরি হবে। এখন দেখুন দুধটা কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। এইভাবে রেডি করে নিতে হবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো চিড়ে। দুধের সাথে চিড়েটা ভালো করে মিশিয়ে নেব, নিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এতে চিড়েটা কিন্তু বেশ ভালো মতো নরম হয়ে যাবে। এই রেসিপিটা বানাতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ের মধ্যে দারুণ সুস্বাদু রেসিপি কিন্তু রেডি হয়ে যায়। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি আর এখন কিন্তু চিড়েটা বেশ সিদ্ধ হয়ে গেছে। আপনাদেরকে দেখায় চিড়েটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে যেহেতু পাতলা চিড়ে ব্যবহার করেছি, খুব কম সময়ের মধ্যে কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। এবারে এখানে দেখুন আধা ঘন্টার জন্য কাজু আর কিশমিশটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে আমি দিয়ে দেবো। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব আর একটু ঘন ঘন করে রেডি করব। এখন দেখুন বেশ ঘন ঘনভাবে রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো বাতাসা। আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতো দিতে হবে। এখানে আমি বাতাসা দিয়ে বানাচ্ছি, এতে করে কিন্তু একটা গুড়ের ফ্লেভার আসে আর কালারটা খুব সুন্দরভাবে রেডি হয়। এখানে বাতাসা ব্যবহার করেছি, তার জন্য কিন্তু হালকাভাবে একটু পাতলা হয়ে যাবে, সেটাও কিন্তু আমি ঘন করে নেব। এখন দেখুন কালারটা কিন্তু বেশ সুন্দর এসছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে গুড়ের মতো।
আর বাতাসা দিয়ে রেসিপিটা বানালে বন্ধুরা গ্যাস অম্ল কোনো কিছুই হয় না। আর বন্ধুরা চিড়ে আর বাতাসা দিয়ে দুর্দান্ত স্বাদের পায়েসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। এই রকম ঘনত্বতে নামাবো, ঠান্ডা হলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর এখন দেখুন বন্ধুরা লুকিংটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। দেখুন বন্ধুরা, হঠাৎ যদি পায়েস খেতে ইচ্ছে হয় খুব ঝটপট চিড়ে বাতাসা থাকলে এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন আর আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। চিড়ে বাতাসা দিয়ে এই পায়েসের রেসিপিটা যদি ভালো লাগে তো বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। গ্যাসের রেটটা আমি বন্ধ করে দেবো, দিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি। আর বন্ধুরা পায়েস তো আপনারা অনেকভাবে বানিয়েছেন, আমার মতো করে চিড়ের পায়েস একবার এইভাবে বানানোর অনুরোধ করছি। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই পায়েস কিন্তু বন্ধুরা অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন। একবার এইভাবে বানিয়ে খেলে আমি কথা দিচ্ছি আপনাদের স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে।